আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে দুইটি স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। দুইটি কেকেরই সম্পূর্ণ A to Z recipe share করছি। তো প্রথমেই চার ডিমের একটি স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করছি।
সেই সাথে কেকের ক্রিম তৈরি করা এবং কেক ডেকোরেশন করার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব আজকে।
যারা একদমই স্পঞ্জ কেকটি তৈরি করতে পারেন না তারা চাইলে কিন্তু আমার রেসিপিটি ফলো করতে পারেন। সবকিছু একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। স্পঞ্জ কেকটি তৈরি করার জন্য সবার প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। তার জন্য এখানে একটা চালনি নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে এক টেবিল চামচ অথবা দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তবে আজকে আমি কর্নফ্লাওয়ার ছাড়াই একদম পারফেক্ট স্পঞ্জ কেকটা তৈরি করে দেখাবো। এবারে উপকরণগুলো খুব ভালো করে চেলে নিতে হবে। সবকিছু ভালো করে চেলে নেওয়া হয়ে গেলে এবার একটা স্পাচুলা দিয়ে ময়দা আর বেকিং পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলোকে আপনারা চেষ্টা করবেন দুই থেকে তিনবার চেলে নেওয়ার জন্য। আমি অফ ক্যামেরায় আরও একবার চেলে নিব। মিশানো হয়ে গেলে এবার এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। স্পঞ্জ কেকটা তৈরি করার জন্য এখানে আমি একটা বড় মিক্সিং বলে চারটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই নর্মাল তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করবেন। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমগুলোকে দশ সেকেন্ডের মতো বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন ডিমের মধ্যে এরকম ফেনা ফেনা তৈরি হবে ওই পর্যায়ে এখানে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি আর চিনিটাকে এখন অল্প অল্প করে দিব আর বিট করে নিব। ডিমটা এরকম কিছুটা ফেনা না করে যদি প্রথম অবস্থাতেই চিনিটা দিয়ে দেওয়া হয় তাহলে হঠাৎ করে চিনি থেকে পানি ছেড়ে দিতে পারে, তখন কিন্তু ডিমের ফোমটা তৈরি করতে অসুবিধা হতে পারে। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করিনি, একসাথেই বিট করে নিচ্ছি। এভাবেও কিন্তু ডিমের ফোমটা তৈরি করে নেওয়া যায়, তবে আপনারা চাইলে কুসুমটা আলাদা করেও ডিমের ফোমটা তৈরি করতে পারেন। চিনিটা অল্প অল্প করে দিয়ে বিটার স্পিডটাকে একে রেখে বিট করে নিচ্ছি। এই পর্যায়ে বিটার স্পিডটাকে বাড়িয়ে বিট করা যাবে না, এতে করে ডিমের ফোমটা খুব দ্রুত তৈরি হয়ে যাবে আর চিনিটা গলতে চাইবে না। চিনিটা যদি ভালো করে না গলে তাহলে কিন্তু স্পঞ্জ কেকটাও পারফেক্ট হবে না। আমি চিনিটাকে তিন চারবার অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর বিটার স্পিডটাকে একে রেখে বিট করে নিচ্ছি চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত। আর এভাবেই আমি বিটার স্পিডটাকে এক আর দুয়ে রেখে বিট করে নিব যতক্ষণ না ডিমের ফোমটা পারফেক্টভাবে তৈরি করা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও ডিমের ফোমটা তৈরি করে নিতে পারেন, সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আর আপনারা চেষ্টা করবেন ডিমের ফোমটা তৈরি করার ক্ষেত্রে এই ধরনের ডিপ সাইজের বাটিগুলো নেওয়ার জন্য, এতে করে ডিমের ফোমটা তৈরি করতে যেমন সুবিধা হবে আর খুব দ্রুতই কিন্তু ডিমের ফোমটা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু ডিমের ফোমটা একদম পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এসে আপনারা অবশ্যই চেক করে নেবেন ডিমের ফোমটা পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয়েছে কিনা। উপর থেকে এভাবে দাগ কেটে দেখবেন, দেখবেন দাগটা তিন চার সেকেন্ডের মতো স্থায়ী থেকে ডেবে যাচ্ছে, তাহলে বুঝবেন একদম পারফেক্ট হয়েছে।
এবার চেলে রাখা ময়দার মিশ্রণটাকে আবারও চালনি দিয়ে চেলে দিয়ে দিব। এতে করে ময়দার মিশ্রণটা খুব সহজেই মিশে যাবে আর কোনো লাম্পস তৈরি হবে না। আর সবগুলো ময়দা কিন্তু একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। অনেকেই ডিমের ফোমটা পারফেক্টভাবে তৈরি করেন ঠিকই, শুকনো উপকরণগুলোকে মিশাতে গিয়ে ডিমের ফোমটা চুপসে ফেলেন, তখন কেকটাও কিন্তু ভালো হয় না। তাই এই মিশিয়ে নেওয়ার কাজটা কিন্তু খুবই আস্তে ধীরে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। তো দেখতেই পাচ্ছেন উপকরণগুলো চেলে নেওয়ার পর আমি বিটারের কাঁটাটা দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স অথবা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে পারেন, তবে যেটা দিয়ে মিশান না কেন সময় নিয়ে আস্তে ধীরে মিশাতে হবে, ফোমটা কোনোভাবেই ডাবিয়ে ফেলা যাবে না। প্রথম ধাপে ময়দাটা মিশিয়ে নেওয়ার পর বাকি যে ময়দাগুলো ছিল সেগুলো চেলে দিয়ে দিচ্ছি। আর অনেকেই হয়তো খেয়াল করেছেন এখানে আমি এখনো তেল দেইনি। স্পঞ্জ কেকে তেল দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক না, দিলেও হয় আবার না দিলেও হয়। তবে আপনারা যদি দিতে চান সেই ক্ষেত্রে এখানে দুই টেবিল চামচ পর্যন্ত তেল দিতে পারবেন, এর বেশি কিন্তু দেয়া যাবে না। বাকি সব ময়দাগুলো দিয়ে দেওয়ার পর আমি আবারও বিটারের কাঁটাটা দিয়ে আলতো হাতে ফোল্ডিং মেথডে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু আমার মিশিয়ে নেওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি যেহেতু ভ্যানিলা ফ্লেভারের কেক তৈরি করছি তাই এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আজকে আমি রেডম্যানের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি। ভ্যানিলা এসেন্সটা দিতে আমি একদমই ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আরো আগে দিয়ে মিশিয়ে নেবেন। তো ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেওয়ার পর আমি আবারও কেকের ব্যাটারের সঙ্গে আলতো হাতে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিরকম ফোমি এবং থকথকে একটা ব্যাটার হয়েছে। স্পঞ্জ কেকের জন্য কিন্তু এরকম ফোমি টাইপেরই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে ব্যাটারটাকে কেকের মোল্ডে ঢেলে নিতে হবে। আজকের কেকটা বেক করার জন্য এখানে আমি দুই সাইজের কেকের মোল্ড নিয়েছি। একটা মোল্ড হচ্ছে ছয় ইঞ্চি আর একটা হচ্ছে নয় ইঞ্চি। মোল্ডের ভিতরে বেকিং পেপার কেটে তেল ব্রাশ করে নিয়েছি। আর তেলটা কিন্তু শুধুমাত্র মোল্ডের নিচের অংশে ব্রাশ করতে হবে, সাইডে কিন্তু ব্রাশ করা যাবে না, তাহলে কিন্তু কেকটা একদম সাইড থেকে খুলে চুপসে যাবে। তো দেখতেই পাচ্ছেন দুইটা মোল্ডেই সমানভাবে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। মোল্ডের ভিতরে ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এবার দুইটা মোল্ডই ধরে ট্যাপ করে নিচ্ছি। এতে করে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে বের হয়ে আসবে। এবার একটা কাঠি দিয়ে ব্যাটারটাকে সমান করে দিচ্ছি, এতে করে কেকটা সমানভাবে বেক হবে। এবার এই কেকগুলোকে আমি ওভেনে বেক করে নিব। তার জন্য ওভেনটাকে আমি আগে থেকেই দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এরপর কেকগুলোকে ওভেনের নিচের তাকে রেখে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় পঁচিশ মিনিটের জন্য আমি এগুলোকে বেক করে নিয়েছি। এরপর কেকগুলোকে ওভেন থেকে বের করে নিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। এবার কেকগুলোকে আনমোল্ড করে নিব। তার জন্য একটা ব্রেড নাইফ দিয়ে কেকগুলোকে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে খুব সহজেই কেকটা খুলে আসবে। তো দেখতেই পাচ্ছেন কেকটাকে আমি আনমোল্ড করে নিয়েছি আর মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে কেকটা। কেকটা কিন্তু উপর থেকে একটুও চুপসে যায়নি, একদম সমানভাবে বেক হয়েছে। আর কতটা সফট হয়েছে কেকটা দেখতেই পাচ্ছেন। এবার বাকি কেকটাও আনমোল্ড করে নিচ্ছি। এই কেকটাও দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, অনেক বেশি সফট আর স্পঞ্জি হয়েছে কেকগুলো। রেসিপিটি সম্পূর্ণ ফলো করে যদি আপনারাও বাসায় তৈরি করেন ইনশাআল্লাহ আপনাদের কেকগুলো কিন্তু এরকম পারফেক্ট হবে। কেকগুলোকে আমি ডেকোরেশন করে নিব, তার জন্য কেকগুলো কিন্তু আমি স্লাইস করে কেটে নিয়েছি। কেকের ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি কেকগুলো দেখে আপনারা বুঝতে পারছেন, বলে বোঝানোর আসলে কিছুই নেই।
কেকটা ডেকোরেশন করার জন্য এখানে ক্রিমটা রেডি করে নিব। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে হুইপড ক্রিম। ক্রিমটা কিন্তু একদম ঠান্ডা অবস্থাতে নিয়েছি। এখন যেহেতু শীতকাল তাই একটু গলানো অবস্থায় নিয়েছি, তবে গরমের সময় ক্রিমটা একটু বরফ অবস্থাতে থাকবে, ওই অবস্থাতে বিট করে নিতে হবে। এবার ক্রিমটাকে একটু ঘন হয়ে আসা পর্যন্ত লো স্পিডে বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর আবারও লো স্পিডেই বিট করে নিব চিনিটা গলে আসা পর্যন্ত। এখানে আপনারা চাইলে চিনিটা গুঁড়া করে দিতে পারেন, এতে করে খুব সহজেই চিনিটা মেল্ট হয়ে যাবে। চিনিটা যখন একদম গলে মিশে যাবে ওই পর্যায়ে বিটারের স্পিডটাকে বাড়িয়ে ধুয়ে দিয়ে বিট করে নিতে হবে, তাহলে দেখবেন খুব দ্রুতই ক্রিমটা তৈরি হয়ে যাবে। কয়েক মিনিট বিট করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ক্রিমটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর ক্রিমটা কিন্তু এরকম স্মুথ করে তৈরি করে নিতে হবে, অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না। এই পর্যায়ে ক্রিমটাকে একটু উল্টো করে ধরে দেখবেন ক্রিমটা একটু নড়ে যাচ্ছে না বা পড়েও যাচ্ছে না। ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। কেকটা যেহেতু আমি দুইটা কালারে সাজাবো তাই আরও একটা বাটিতে আমি কিছুটা ক্রিম আলাদা করে নিচ্ছি। সাদা ক্রিমটা সাইডে রেখে দিচ্ছি। এই ক্রিমটা দিয়ে আমি কেকের উপরের ফুলগুলো তৈরি করে নিব। আর বেশি অর্ধেক ক্রিমের মধ্যে আমি কিছুটা Food কালার অ্যাড করছি। এখানে আমি কয়েক ফোঁটা রেডম্যানের পিঙ্ক কালারটা দিয়ে দিচ্ছি। এবার ক্রিমের সঙ্গে কালারটা ভালো করে মিশিয়ে নিব। কালারটাকে মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা হালকা পিঙ্ক কালার চলে এসেছে। এবার কেকটাকে ডেকোরেশন করে নিব। তার জন্য একটা কেক বোর্ডের উপরে আমি কিছুটা ক্রিম একটা প্যালেট নাইফের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এবার এর উপরে আমি বড় যে কেকের স্লাইসটা করে রেখেছিলাম সেখান থেকে এক পিস দিয়ে দিচ্ছি। এবার কেকের উপরে দিয়ে দিতে হবে সুগার সিরাম। সম্পূর্ণ কেকটাই কিন্তু সুগার সিরাম দিয়ে ভালো করে ভিজিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কেকটা খেতে একদমই ড্রাই লাগবে। সুগার সিরাম দিয়ে কেকটা ভালো করে ভিজিয়ে নেওয়ার পর এবার এর উপরে পরিমাণ মতো ক্রিম দিয়ে দিব। পরিমাণ মতো ক্রিম দিয়ে প্যালেট নাইফটা দিয়ে আমি সমান করে দিচ্ছি। ক্রিমটা দেওয়া হয়ে গেলে এর উপরে আরও এক পিস কেক দিয়ে দিতে হবে। এরপর আবারও সুগার সিরাম দিয়ে কেকটাকে ভিজিয়ে নিতে হবে। সম্পূর্ণ কেকটার উপরে সুগার সিরাম দিয়ে দেওয়ার পর এবার বেশি করে ক্রিম দিয়ে আমি ফিনিশিং দিয়ে দিব। কেকের উপরে এবং সাইডে ক্রিমটা দিয়ে ভালো করে ফিনিশিং দিয়ে দিচ্ছি। কেকটাকে প্রথমে ক্রাম কোট করে নিয়ে তারপর ফিনিশিংটা দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার হাতে একদমই সময় ছিল না, তাই আমি একদম ফিনিশিং দিয়ে দিচ্ছি। কেকটাকে ফুল ফিনিশিং দিয়ে দেওয়ার পর ছয় ইঞ্চি সাইজের যে কেকটা বেক করে রেখেছিলাম সেখান থেকে এক পিস দিয়ে দিচ্ছি। সেম একইভাবে এর উপরেও সুগার সিরাম দিয়ে দিতে হবে, তারপর ক্রিম দিয়ে দিতে হবে। সেম একইভাবে আমি প্রত্যেকটা কেকের পিস দিয়ে দিয়ে সুগার সিরাম এবং ক্রিম দিয়ে কোট করে নিব। সবগুলো কাজ একই হওয়াতে আমি ভিডিওটা অনেকটা স্কিপ করে দিলাম। সম্পূর্ণ কেকটাকে ফুল ফিনিশিং দিয়ে দেওয়ার পর এবার সাদা ক্রিমটা দিয়ে আমি ফুল ডেকোরেশনটা করে নিব। ক্রিমটাকে আমি একটা পাইপিং ব্যাগে ভরে ওয়ান এম নজেলটা দিয়ে ডেকোরেশনটা করে নিচ্ছি। প্রথমে আমি কয়েকটা গোলাপ তৈরি করে নিচ্ছি। এরপর স্টার ডিজাইন দিয়ে আমি পুরো কেকটাকে ডিজাইন করে নিচ্ছি। আসলে আমার হাতে একদমই সময় ছিল না, তাই আমি একদম তাড়াহুড়া করে ডিজাইনটা করে নিয়েছি।
সম্পূর্ণ কেকটাকে ডিজাইন করে নেওয়ার পর আমি সাদা ক্রিমটা দিয়ে কিন্তু নাম লিখে নিয়েছি। আসলে যারা কেকটা নিয়েছিল যেভাবে নাম লিখতে বলেছিল আমি সেভাবেই কিন্তু লিখে দিয়েছি। এরপর কেকের উপরে কিছু গোল্ডেন কালার সুগার বল দিয়ে আমি কেক ডেকোরেশনটা কমপ্লিট করে নিলাম। কেকের রেসিপি এবং কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
এবার আমি আপনাদের সাথে দুই ডিমের একটি স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করছি। যারা স্পঞ্জ কেকটা ঠিকঠাক মতো তৈরি করতে পারেন না, কেকটা ভালো করে ফুলে না, সফট হয় না, তারা চাইলে আমার রেসিপি ফলো করে তৈরি করতে পারেন। যারা নতুন কেক তৈরি করে বিজনেস শুরু করতে চাইছেন তারা চাইলেও কিন্তু আমার রেসিপি ফলো করতে পারেন। সব কিছু একদম পারফেক্টভাবে শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই কেক বেসটা তৈরি করে নিব। তার জন্য শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। তার জন্য একটা বাটিতে একটা চালনি নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। স্পঞ্জ কেকে বেকিং সোডাটা দিতে হয় না, আপনারা চাইলে এখানে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তবে কর্নফ্লাওয়ার ছাড়াও আমি কেকটা তৈরি করি, তারপরেও কিন্তু আমার কেকটা অনেক বেশি সফট হয়। শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিয়েছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। Sponge Cake তৈরি করার ক্ষেত্রে শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে। আমি অফ ক্যামেরায় ময়দার মিশ্রণটা আরও একবার চেলে নিব। ময়দার মিশ্রণটা এবার সাইডে রেখে দিয়ে ডিমের ম্যারাংটা তৈরি করে নিব। তার জন্য বড় একটা মিক্সিং বলে দুইটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম নিয়েছি। এবার ডিমগুলোকে আমি একদম লো স্পিডে দশ সেকেন্ডের মতো বিট করে নিব। দশ সেকেন্ডের মতো বিট করে নেওয়ার পর যখন ডিমের মধ্যে এরকম হালকা ফেনা ফেনা তৈরি হয়েছে ওই পর্যায়ে এখানে চিনি দিয়ে দিচ্ছি। আর আজকে কেকটা তৈরি করার জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটাকে কিন্তু একেবারে দেয়া যাবে না, দুইবার তিনবারে দিয়ে আমি চিনিটাকে বিট করে নিব। দুইটা ডিমের স্পঞ্জ কেক তৈরি করার জন্য ওয়ান থার্ড কাপ থেকে হাফ কাপ পর্যন্ত চিনি দেওয়া যায়। আর আজকে যেহেতু বাসার জন্যই কেকটা তৈরি করছি তাই মিষ্টিটাও নিজেদের পছন্দ মতোই দিচ্ছি। চিনিটা দিয়ে দেওয়ার পর একদম লো স্পিডেই কিন্তু বিট করে নিচ্ছি, চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত। যখন চিনিটা গলে যাবে ওই পর্যায়ে আবারও চিনি দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি তিনবারে চিনিটাকে অল্প অল্প করে দিচ্ছি আর ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। যখন চিনিটা গলে গিয়ে একদম ডিমের সাথে ভালো করে মিশে যাবে ওই পর্যায়ে বিটার স্পিডটাকে বাড়িয়ে ধুয়ে দিয়ে বিট করে নিব। আর আপনারা হয়তো খেয়াল করেছেন ডিমের কুসুম এবং সাদা অংশ আমি একসাথেই বিট করে নিচ্ছি। এভাবেও কিন্তু ডিমের ম্যারাংটা তৈরি করা যায়, আবার চাইলে কুসুমটাকে আলাদা করেও তৈরি করা যায়। আর ডিমের ম্যারাংটা তৈরি করার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন এই ধরনের ডিপ সাইজের বাটিগুলো নেওয়ার জন্য, এতে করে ডিমের ম্যারাংটা তৈরি করতেও সুবিধা হয় আর খুব দ্রুতই কিন্তু তৈরি হয়ে যায়। কথা বলতে বলতে ডিমের ফোমটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। আর এভাবে উপর থেকে দাগ কেটে চেক করে নেবেন। দাগটা যদি এরকম তিন চার সেকেন্ডের মতো স্থায়ী থেকে দেবে যায় তাহলে বুঝবেন ডিমের ফোমটা একদমই পারফেক্ট হয়েছে। কোনোভাবেই ওভারবিট করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা আবারও ডেবে যাবে। আজকে আমি ভ্যানিলা ফ্লেভারের কেক তৈরি করছি, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার বিটারটা দিয়ে ভ্যানিলা এসেন্সটাকে দশ সেকেন্ডের মতো বিট করে নিব। এর বেশি বিট করা যাবে না, শুধুমাত্র ভ্যানিলা এসেন্সটাকে মিশিয়ে নিলেই হবে।
ডিমের ম্যারাংটা কিন্তু এখন একদমই রেডি। এবার শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিব। আমি সব সময় শুকনো উপকরণগুলো এভাবে চেলেই দিই, এতে করে মিশাতে অনেক সুবিধা হয় আর ব্যাটারের মধ্যে কোনো লাম্পস তৈরি হয় না। আর ময়দার মিশ্রণটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, তাহলে মিশাতে অসুবিধা হবে। আমি দুইবারে চেলে দিয়ে দিব। এবার মিশ্রণটা মিশিয়ে নিব। আমি বিটারের কাঁটাটা দিয়ে হচ্ছে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশানোর সময় কিন্তু কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না। দেখতেই পাচ্ছেন একদিক থেকে কাঁটাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। স্পঞ্জ কেকটা তৈরি করার ক্ষেত্রে ব্যাটারটা মিশিয়ে নেওয়ার সময় সবাই ভুল করে থাকেন, যার কারণে দেখা যায় কেকটা ফুলে না, চুপসে যায়, নানান রকম সমস্যা হয়। আমি কিভাবে কাজটা করছি আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে হচ্ছে ময়দার মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। প্রথম ধাপে ময়দার মিশ্রণটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে দ্বিতীয় ধাপের ময়দাটাও দিয়ে দিব, একইভাবে চেলে দিয়ে দিব। আর অনেকেই হয়তো খেয়াল করেছেন আমি ব্যাটারের মধ্যে তেল, বাটার, ঘি বা লিকুইড কোনো কিছুই দেইনি। স্পঞ্জ কেকে তেলটা দিলেও হয় আবার না দিলেও হয়, এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নেই। যদি তেলটা এখানে দিতে চান সেই ক্ষেত্রে আপনারা এখানে এক টেবিল চামচ পরিমাণ অথবা দুই টেবিল চামচ পরিমাণ তেল এখানে দিতে পারেন। আর যদি লিকুইড দুধ দিতে চান সেই ক্ষেত্রে আমি বলবো স্পঞ্জ কেকে যতটা পরিমাণ লিকুইড জিনিস অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। কখন দিতে পারবেন? যখন দেখবেন ব্যাটারটা একদম শক্ত হয়ে গিয়েছে, অনেক বেশি ঘন হয়ে গিয়েছে, ওই পর্যায়ে এখানে লিকুইড দুধ দেওয়া যাবে। কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু এখন একদমই রেডি হয়ে গিয়েছে। আর স্পঞ্জ কেকের ব্যাটারটা কিন্তু এরকমই হবে, এরকম ফোমি এবং থকথকে একটা ব্যাটার হবে। ব্যাটারটা কিন্তু একদমই স্মুথ হয়েছে, কোনো ধরনের কোনো লাম্পস নেই। এবার ব্যাটারটা মোল্ডে ঢেলে নিব। তার জন্য একটা ছয় ইঞ্চি সাইজের মোল্ড নিয়ে এর মধ্যে আমি একটা বাটার পেপার কেটে নিচে বিছিয়ে নিয়েছি। আর মোল্ডের নিচের অংশে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। কোনোভাবেই মোল্ডের চারপাশে তেল ব্রাশ করা যাবে না, তাহলে কিন্তু কেকটা বেক করার পর খুলে চুপসে যাবে। এরপর সম্পূর্ণ ব্যাটারটা মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার মোল্ডটা ধরে একটু ট্যাপ করে নিব, এতে করে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে বের হয়ে যাবে। ব্যাস, কেকটা বেক করার জন্য কিন্তু এখন একদমই রেডি। কেকটা ওভেনে বেক করব, তার জন্য একটা প্রিহিটেড ওভেনের নিচের তাকে রেখে কেকটাকে আমি একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য বেক করে নিব। পঁচিশ মিনিটের মতো কেকটাকে আমি বেক করেছি। এরপর কেকটাকে একদম ঠান্ডা করে নিয়েছি। এবার কেকটাকে আমি আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। একটা ব্রেড নাইফ দিয়ে কেকের সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কেকটা খুলতে সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন কেকটা মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। এবার কেকটাকে আমি দুইটা স্লাইস করে কেটে নিচ্ছি। আর কেকের ভিতরটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে কেকটা। এবার কেকের ক্রিম তৈরি করে নিব। তার জন্য একটা বাটিতে আমি দুই কাপ পরিমাণ ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপড ক্রিমটা নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ক্রিমটা আমি একদম বরফ অবস্থায় নিয়েছি। যেহেতু গরম পড়েছে তাই বরফ ঠান্ডা অবস্থায় ক্রিমটা নিলে খুব দ্রুতই ক্রিমটা হয়ে যাবে। ক্রিমটাকে আমি দশ থেকে পনেরো সেকেন্ডের মতো একটুখানি বিট করে নিয়েছি।
এরপর এখানে চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আমি এখানে আস্ত চিনিটাই দিয়ে দিচ্ছি, তবে আপনারা কিন্তু অবশ্যই চিনিটাকে গুঁড়া করে দিবেন, তাহলে চিনিটা খুব দ্রুতই মিশে যাবে। আমার পাউডার সুগারটা শেষ হয়ে গিয়েছিল আর আমার হাতে খুব বেশি একটা সময়ও ছিল না, যার কারণে আমি আস্ত চিনিটাই দিয়ে দিলাম। এরপর আবারও বিটার স্পিডটাকে একে রেখেই বিট করে নিব একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আর কিছুক্ষণ পরপর স্প্যাচুলাটা দিয়ে সাইডের ক্রিমটা এনে সবগুলো ক্রিমের সাথে মিশিয়ে দিতে হবে, কারণ সাইডের ক্রিমটা কিন্তু নরমই থেকে যায়। এভাবে মিশিয়ে না দিলে পরবর্তীতে কিন্তু ক্রিম থেকে পানি ছেড়ে দিবে। আর ক্রিম তৈরি করার জন্য সব সময় চেষ্টা করবেন এই ধরনের ডিপ সাইজের বাটিগুলো নেওয়ার জন্য, তাহলে ক্রিমটা খুব সহজেই বিট করা যাবে আর খুব দ্রুতই হয়ে যাবে। চিনিটা যখন একদম গলে যাবে ওই পর্যায়ে বিটার স্পিডটাকে বাড়িয়ে ধুয়ে দিয়ে বিট করে নিব। কখনোই বিটার স্পিড একদম হাইতে দিয়ে বিট করা ঠিক না, এতে করে ক্রিমটা খুব দ্রুত শক্ত হয়ে যাবে, ক্রিমটা স্মুথ হবে না আর ফিনিশিং দিতেও কিন্তু অসুবিধা হবে। আর একাধারে অনেকক্ষণ বিট করা যাবে না, তাহলে বিটারটা নষ্ট হয়ে যেতে পারে। কিছুক্ষণ পরপর বিটারটাকে কয়েক সেকেন্ডের জন্য রেস্টে রাখবেন, এরপর আবারও বিট করবেন, এতে করে বিটারের কয়েলটা জ্বলে যাবে না, অনেকদিন পর্যন্ত বিটারটা ভালো থাকবে। প্রায় চার পাঁচ মিনিটের মতো বিট করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার ক্রিমটা কিন্তু হয়ে গিয়েছে। আর ক্রিমটা একদম পারফেক্ট হয়েছে কিনা কিভাবে বুঝবেন, স্প্যাচুলাটা দিয়ে এভাবে একটু চেক করে নেবেন। ক্রিমটা এরকম উল্টো করে ধরলেও দেখবেন একটু নড়ে চড়ে যাবে না, যেরকমটা সেরকমই থাকবে। আর ক্রিমটা ঠিক এরকম স্মুথ হবে। ক্রিমটা তো রেডি করা হয়ে গেল। এবার এটাকে সাইডে রেখে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। এবার কেকটা ডেকোরেশন করে নিব, তার জন্য একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণে ক্রিম লাগিয়ে নিচ্ছি। যেহেতু বাসার জন্য কেকটা তৈরি করছি তাই শুধু শুধু দশ বারো টাকার একটা কেক বোর্ড নষ্ট করার কোনোই দরকার নেই। এরপর এখানে একটা কেকের স্লাইস বসিয়ে দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো সুগার সিরাম দিয়ে দিচ্ছি। সুগার সিরাম না দিলে কেকটা খেতে একদমই ড্রাই লাগবে, ভালো লাগবে না। সম্পূর্ণ কেকটাকে আমি সুগার সিরাম দিয়ে ভিজিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটাকে একদম সমানভাবে প্যালেট নাইফ দিয়ে ছড়িয়ে দিলাম। এরপর ক্রিমের উপরে বাকি কেকের স্লাইসটাও দিয়ে দিচ্ছি। এরপর সেম একইভাবে এই কেকটার উপরও সুগার সিরাম দিয়ে ভিজিয়ে নিতে হবে। এরপর এখানে বেশি করে ক্রিম দিয়ে কেকটাকে একদম ফিনিশিং দিয়ে দিব। পরিমাণ মতো ক্রিম দিয়ে প্রথমে উপরের অংশ দিয়ে দিলাম, এরপর সাইডের অংশ ক্রিম দিয়ে দিব। সম্পূর্ণ কেকটা আমি ফিনিশিং করেছি প্যালেট নাইফ দিয়ে, তবে আপনারা চাইলে কিন্তু স্ক্র্যাপার দিয়েও করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় কেকটাকে এরকম ক্রাম কোট করে নিয়ে দশ মিনিটের মতো ফ্রিজে রেখে সেট করে নিলে। তবে কেকটা যেহেতু আমি বাসার জন্যই তৈরি করছি আর ফ্রিজে রাখলাম না, সাথে সাথে ফিনিশিং দিয়ে দিলাম। সম্পূর্ণ কেকটা ফিনিশিং দিয়ে দেওয়ার পর ক্রিমের মধ্যে সামান্য পিঙ্ক কালার অ্যাড করে দিয়েছিলাম। এরপর কিছুটা পিঙ্ক কালার ক্রিম কেকের উপরে দিয়ে আবারও ফিনিশিং দিয়ে দিয়েছি। এরপর ওয়ান এম নজেলটা দিয়ে কয়েকটা গোলাপ তৈরি করে নিয়েছি।
আর টু ডি নজেলটা দিয়ে আমি এরকম করে ডেকোরেশন করে নিয়েছি।
এরপর ওয়ান এম নজেলটা দিয়ে নিচের বর্ডার লাইন করে নিচ্ছি।
দুঃখের বিষয় হলো কেকটা ডেকোরেশন করার সময় আমি ভিডিওটা অন করতেই ভুলে গিয়েছি,
পরে এটা আমি খেয়াল করেছি। যাই হোক, আমি একদম শেষে কয়েকটা সুগার বল দিয়ে কেক ডেকোরেশনটা কমপ্লিট করে নিয়েছি। কেকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আজকের কেক রেসিপি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।